নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গ্রামের ছেলে বুঝলেন, আর এখন তাল গাছে তাল শাঁস খাওয়ার সময়, সেই জন্যে আজ সবাই মিলে বাড়িয়ে পড়লাম। দেখতে পাচ্ছেন এনারা সব পাইলট, বুঝলেন। এই যে নদী পাড়িয়ে আমরা এই মুহূর্তে যাচ্ছি তাল গাছ থেকে তাল কেটে তাল শাঁস খাওয়ার উদ্দেশ্যে, তাই তো? দেখুন কত কষ্ট করে এখানটায় সাধারণত বাঁশের গোটা কতেক বাঁশ দেওয়া থাকে যাতে পারাপারের জন্য, কিন্তু এই মুহূর্তে বাঁশটা নেই। আরে ওই আগে দিকে, হ্যাঁ আয় দেখুন, এই হচ্ছে পরিস্থিতি। দেখুন, আয় দেখুন, চপ্পল এই নদীর মধ্যে কাদাতে লুকিয়ে গেছে আর কি। যাক, যদিও পাওয়া গেছে করে উঠেই গেলাম। ওই যে দূরে সব নদীর পাড়ে পাড়ে তাল গাছ সারি সারি লাগানো রয়েছে। আমরা মূলত সেইখানের উদ্দেশ্যেই যাচ্ছি যেখানে শুধু তাল গাছই দেখতে পাবেন, সারি সারি বদ্ধভাবে প্রচুর তাল গাছ নদীর পাড়ে রয়েছে। আমরা সেই জায়গাটা ক্রমশ এগোচ্ছি এবং সেইখানে যে তাল কাটবো, দেখাবো। আর চশমাটা কেমন লাগছে বলবেন? চশমাটা অ্যাকচুয়ালি এই যে তাপপ্রবাহ এত পড়েছে, একটু সানগ্লাস ব্যবহার করলে রোদটাকে অনুভব কম করা যায়, সেই কারণেই। সবাই মিলেই গাছে উঠবে কে?
গাছে উঠবে বাপিদা, গাছে উঠবে বাপিদা।
হ্যাঁ, গাছে উঠবে, তুমি গাছে উঠবে তাই তো? ভাই ভাই গাছে উঠবে, বাকিটা আমরা নিচে থেকে বসে বসে খাবো, তাই তো?
ঠিক আছে চলো চলো।
ঠিক আছে চলো, কোনো ব্যাপার নয়, চলো। তাল গাছে যে বাঁশের মধ্য দিয়ে আমরা তাল কাটবো, মানে ওঠার জন্যে তাল গাছে তো একটা বাঁশ দরকার, তাই না?
এই বাঁশটা পড়ে যাবে। হ্যাঁ এই বাঁশটা ঠেলে ধর।
দেখতে পাচ্ছেন আমাদের ওঠার কাজ চলছে।
চলো তারপরে দেখা যাবে সাইডে। ওই ওটা কেটে ফেল, একটা কেটে ফেল। ওটা এদিকে সেদিকে কাটো, ওই আর লাইভে কাটিস নি, এদিকে এদিকে বেশ সব পিছন দিয়ে তোর সেদিকে উঠে গেলি এদিকে দিয়ে নিয়ে পার তো পারি।
আমি দাঁড়া ওইদিকে ঢুকছি।
তুল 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 তুল।
একটা ইলাম না ভাবি, একটা মারলো।
মাল দুটোই লে না, কাঁধে কাঁধে লে।
আমার মাছটা ধরে,
হ্যাঁ
আমার মাছটা ধর, মাছটা ধর।
ওরকম প্যাটাক করে বের করতে সব তো। হ্যাঁ লে সরে যা। এই তো এখানে একটা আছে, এখানে একটা। ধর ভয় লাগছে নাকি? অসাধারণ স্বাদ, অসাধারণ।
এই উপভোগটা যদি আমি আপনাদেরকে দিতে পারতাম,
হ্যাঁ
তাই
গাছে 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 কিন্তু এই উঠেছিল। হ্যাঁ ভালো করে লক্ষ্য রাখুন, একটু মাথাটা নামা।
নিজেকে ধন্য মনে করতাম।
গাছে কিন্তু এই উঠেছিল, ঠিক আছে। সেই তাকিয়ে রয়েছে ওই যে তাল গাছের, ওই তাল গাছের কিন্তু মাথা নাই, দেখতে পাচ্ছেন? ওইখানে শালিক পাখি বাসা বেঁধেছে এবং বাচ্চাও হয়েছে। ওই যে দূরে, হয়তো আপনাদের লক্ষ্যে আসছে কি না জানি না ভিডিওর মাধ্যমে। এই যে ছেলেটা বারবার ধরে বলছে উঠে পেড়ে নেব। দেখুন শালিক পাখির বাচ্চা হয়েছে, ঠিক আছে। আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাই যে শালিক পাখি কথা বলে ভালো, কিন্তু হ্যাঁ দেখুন, হ্যাঁ বাচ্চা হয়েছে, বাচ্চার পর অবশেষে ডিমের খোলাটা গাছের গোড়ায় পড়ে গেছে। দেখুন এই যে এই যে ওই যে ওই দূরে গাছে। একজন মায়ের কাছ থেকে তার সন্তানকে কেড়ে নেওয়া, এটা তো সাধারণত একদমই ঠিক নয়। যদিও যদি কোনো কারণবশত শালিক পাখি গাছ থেকে পড়ে যায়, সেই কারণে হয়তো সেই বাচ্চাকে বাঁচানোর জন্য সেইভাবে হয়তো মানুষকেও লালন পালন করে তারপরে মানুষের মতো কথাবার্তা বলে। হ্যাঁ আমরা দেখলাম মানে ওই শালিক পাখিটি তার বাচ্চাদেরকে খাবার নিয়ে এসে নিয়ে এসে খাওয়াচ্ছে, সেই কারণেই লক্ষ্যই পড়লো। আর মূলত যখন শালিক পাখি তার বাচ্চাদেরকে খাওয়ায় খাবার নিয়ে এসে, তখন বাচ্চারা কিচিরমিচির আওয়াজ করে, সেই আওয়াজ শুনেই মূলত এদের হয়তো লক্ষ্যই পড়েছিল, বুঝলেন? সেই কারণেই ওরা বাসা থেকে বাচ্চা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু বাট আমি এটা করতে দিইনি, এটা একদম খারাপ জিনিস হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।